আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফারহান ফ্যাশন থেকে একবার আপডেট একটা কালেকশন নিয়ে হাজির হয়েছি। তো আজকে দেখাবো জমজম স্টিচ কালেকশন। তো এখানে টোটালি 7টা কালার হবে, একবার 7টা কালার কিন্তু হিটলেস 7টা ডিজাইনই। তো আমি আপনাদেরকে 7টা ডিজাইনে দেখিয়ে দিব, আপনারা একটা একটা করে 200 ফুল ভিডিও দেখবেন। তো ফার্স্টে কিন্তু খুবই সুন্দর একটা কালার দিয়ে শুরু করবো। এটা দেখেন খুবই চমৎকার, এগুলো কিন্তু লেস করা আছে, প্লাস কিন্তু পাইপিং আছে, হাতেও কিন্তু আপনার পাইপিং আছে, প্লাস লেস করা আছে। আর লং পাবেন এগুলো আপনার 44 পাবেন, আর বডি পাবেন 40 থেকে 46। টোটালি 5টা সাইজ অ্যাভেলেবেল, 4টা সাইজ অ্যাভেলেবেল আছে। আর ব্যাক পার্টটা থাকবে এটা। আর প্রত্যেকটা হাতে কিন্তু 3 কোয়ার্টার পাতা পেয়ে যাবেন। আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু লং টপ পাবেন 44। দেখেন এটা কিন্তু দেখেন নিচেও কিন্তু পাইপিং আছে, প্লাস কিন্তু লেস করা পেয়ে যাবেন। আপনারা যারা লাস্ট সময়ের জন্য কিছু কিনে রাখেন তাদের জন্য কিন্তু বিশেষ করে এই স্টিচ ড্রেসগুলো। আর এটা দেখেন সেলোয়ারটা কিন্তু লেস করা আছে। আর এর লং কিন্তু সেলোয়ার লং কিন্তু 38 39 পাবেন। আর ওড়নাগুলো সম্পূর্ণ 5 হাত হবে। দেখেন বিশাল বড় একটা ওড়না। আর প্রাইসগুলো হচ্ছে অনলি 1200 টাকা করে সিঙ্গেল পিস এগুলো। তো ম্যাজেন্টা কালার মধ্যে খুবই সুন্দর কালারটা দেখেন, এই কালারটা হবে অনেক সুন্দর। আর যারা হোলসেল নেয় বিশেষ করে তারা যারা মিনিমাম পাঁচটা পাঁচটা বেশি নেবেন তারা কিন্তু পেয়ে যাচ্ছেন হোলসেল প্রাইসটা। আর যারা সিঙ্গেল নেবেন তাদের জন্য প্রাইসটা কিন্তু অনলি 1200 টাকা করে পাচ্ছেন। আর আপনার কিন্তু সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি করে থাকি। তো আপনাদের যে সাইজ লাগবে ওই সাইজে কিন্তু আমার থেকে নিতে পারবেন খুবই কম প্রাইসে, মাত্র 1200 টাকা করে। আর আমরা দিচ্ছি সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু রং কস 100% গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন। দেখেন এটা ওড়নাটাও কিন্তু মাশাআল্লাহ করে বিশাল বড় একটা ওড়না পাবেন। তো খুবই সুন্দর একটা বেগুনি কালার, এই কালারটা সবার একটা পছন্দের কালার থাকছে। এই কালারটা দেখতে পারেন, এই কালারটা অনেক সুন্দর। টোটালি প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু আপনাদের পছন্দ করার মতনই হবে। আর আমরা কিন্তু সবসময় বেটার কোয়ালিটির জমজমগুলো দিয়ে কিন্তু এগুলো মেক করে থাকি। তো বিশেষ করে আমাদের সেলাই কোয়ালিটি বলেন সব দিকে আমরা কিন্তু পারফেক্ট দিয়ে থাকি। যাদের কিন্তু আমরা যারা আমাদের থেকে এই প্রোডাক্টগুলো নিয়েছেন তারা আমাদের কোয়ালিটি সম্পর্কে অবগত আছেন। আর যা যত পিস লাগবে নিতে পারবেন। আমাদের সেট বাই সেট নিলে হোলসেল প্রাইসটা পাচ্ছেন, আর সিঙ্গেল নিলে মাত্র 1200 করে পাচ্ছেন একবার রেডিমেড থ্রি পিস কালেকশনগুলো। তো ব্ল্যাক কালার তো সবারই কিন্তু পছন্দের কালার, এই ব্ল্যাকটা তো কথা নাই, এই ডিজাইনটা অনেক সুন্দর। তো বিশেষ করে আমরা আজকে 7টা ডিজাইন আপনাদের জন্য আনছি। 7টা ডিজাইনে কিন্তু খুবই হিটলেস ডিজাইন, যার যে কালার লাগবে নিয়ে ফেলবেন আমার থেকে মাত্র 1200 টাকা করে সিঙ্গেল পিস। আর এগুলো কিন্তু আপনার এখন বর্তমানে এগুলো আপনি নিজেরা বানাতে গেলে মিনিমাম 1500 টাকা কস্ট পড়বে, কারণ এগুলোর সাথে লেস আছে, ম্যাচিং করা, প্লাস পাইপিং আছে, মানে এক কথায় অনেকগুলো অনেক টাকাই খরচ পড়বে এগুলো। আর আমরা দিচ্ছি আপনাদের রেডিমেড ড্রেস মাত্র 1200 টাকা করে, কিন্তু আপনারা সাইজ অনুযায়ী নিতে পারেন। আমাদের সাইজগুলো কিন্তু 40, 42, 46, 46 অ্যাভেলেবেল আছে, যার যে সাইজ লাগবে নিয়ে ফেলবেন আমার থেকে। তো খুবই সুন্দর একটা কালার, এই কালারটা দেখতে পারেন, এই কালারটা কিন্তু খুবই চমৎকার। তো আপনাদের যার যা কালার পছন্দ হবে নিয়ে ফেলবেন আমাদের থেকে। এত সুন্দর সুন্দর স্টেজের কালেকশন। আর এগুলো প্রত্যেকটা মেকগুলো এত নিখুঁতভাবে করা হয়েছে যে আপনাদের দেখার মতো চয়েস হবে। আর সেলাই মানে মান তো সবচেয়ে বেটার কোয়ালিটি হবে আশা করি। আর সেলারগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু সেলার কিন্তু লেস প্লাস কিন্তু কলি করে দেওয়া আছে। আর প্রত্যেকটা সেলার কিন্তু ফ্রি সাইজ পেয়ে যাবেন। আর এটা ওড়নাগুলো কিন্তু মাশাআল্লাহ করে বিশাল বড় একটা ওড়না পাবেন।
তো খুবই সুন্দর একটা পিচ কালার মধ্যে পাচ্ছেন এই কালারটা দেখতে পারেন, এই কালারটা কিন্তু একবার নতুন কালার। তো যাদের এই কালার লাগবে তারাও নিতে পারবেন এই কালারটা। বিশেষ করে দেখেন এই কালারটা অনেক সুন্দর, ব্যাকপার্টটা থাকবে এটা। আর প্রত্যেকটা কালারে কিন্তু 100% গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন। আর প্রাইসগুলো কিন্তু খুবই কম প্রাইসে পাচ্ছেন, অনলি 1200 টাকা করে সিঙ্গেল পিস। আর এগুলো কিন্তু মানে সাইজ অনুযায়ী হয়, আপনাদের ইচ্ছা মতন সাইজগুলো নিতে পারেন আমাদের থেকে। আর এটা হবে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু মাশাআল্লাহ করে বিশাল বড় একটা ওড়না পেয়ে যাচ্ছে। তো এটা কিন্তু এবারে লাস্ট কালারটা দিয়ে শেষ করে দিব। সুন্দর একটা colour, black white colour combination পাচ্ছেন। টোটালি কিন্তু 7টা কালার দেখাচ্ছি, 7টা কালার কিন্তু মাশাআল্লাহ করে অনেক সুন্দর। তো 7টা থেকে আপনার যে কোনো কালারটা নিতে পারেন আমাদের থেকে মাত্র 1200 টাকা করে সিঙ্গেল পিস। আর যারা বিশেষ করে হোলসেল নেবেন, মানে সেট বাই সেট নেবেন, মিনিমাম সেট নিতে হবে, সেট নিলে সেক্ষেত্রে তারা হোলসেল প্রাইসটা পাবেন। আর আমরা কিন্তু আপনারা আমাদের শপে আসতে পারেন, শপে আসলেও কিন্তু দেখে শুনে কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমাদের প্রোডাক্টের হিউজ পরিমাণ কালেকশন আছে এই ড্রেসগুলো। তো প্রাইস তো বলে দিচ্ছি অনলি 1200 করে পাচ্ছেন হোলসেল প্রাইসে, সরি মানে সিঙ্গেল প্রাইস। যারা হোলসেল নেবেন সেট বাই সেট নেবেন তার জন্য হোলসেল প্রাইস থাকছে। তো ভিডিওটা শেষ করবো, শেষ করে তোমার অ্যাড্রেসটা বলে দিচ্ছি, Rs Farhan Fashion House, Subhash Dharma centre, তৃতীয় তলা, দোকান নম্বর 219, ফোন নম্বর দেওয়া থাকবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, এই নম্বর কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।